আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি vlog নিয়ে। এটা মূলত ঈদের একদিনের আগের vlog, আপনার সঙ্গে আজকে শেয়ার করব। আমার কিছু পার্সেল এসেছিলো, সেগুলো রিসিভ করলাম Amazon থেকে। আর সেই সঙ্গে কিন্তু ঈদের কিছু প্রিপারেশন আজকে নিব, যেহেতু ঈদের মাত্র আর একদিন বাকি। আর সেই সঙ্গে কিন্তু করে রান্না তো রয়েছে। তো আজকে রান্না করেছিলাম চিক কলিজা বুনা, তারপর বাচ্চাদের জন্য চিকেন রান্না করেছিলাম। এই কলিজা বুনা আসলে খাওয়ার জন্য আমার এত বেশি ক্রেভিং করছিল এতদিন থেকে, কিন্তু আমি অনেকবারই এনে রান্না করেছি, কিন্তু কেন জানি না কলিজাগুলো একদমই খেতে পারিনি। আমার মনে হয়েছিল এগুলো আসলে কলিজা দেয়নি, সব থেকে অন্য কোনো কিছু আসলে বুলে দিয়ে দিয়েছে। তো আজকে কিন্তু একদম মন মতো করে কলিজা পেয়েছি। তো আমার ইচ্ছা যে রান্না করে আজকে মন মতো করে খাবো। কলিজা খাওয়ার জন্য আমার কলিজাটাই শুকিয়ে গিয়েছে, এত বেশি আসলে আমার ক্রেভিং হচ্ছিল কলিজা খাওয়ার জন্য। আর বাচ্চাদের জন্য একটু চিকেন রান্না করে নিচ্ছি, ওরা তো চিকেন খাই সবসময়। তবে চিকেনটা দেখা যায় সচরাচর আমার রান্না করা হয় না, আমি অনেক দিন পর মনে হয় চিকেন রান্না করছিলাম। তো আমাদের বাসায় তো প্রতিদিনই চিকেন একটা থাকতে হয়, বাচ্চারা দেখা যায় মিট খেতে পছন্দ করে না, তো চিকেনটা সবসময়ই কন্টিনিউ করে রান্না করা থাকে। চিকেন খেতে খেতে আসলে চিকেনের ফোনতে এখন আর আসলে একদমই কোনো আগ্রহ থাকে না আসলে চিকেন রান্না করলে যে খুব একটা মজা করে খাবো। তো আমি তো আজকে খুবই এক্সাইটেড, আমার পছন্দের কলিজা ভুনা রান্না করছি। তো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে বাগারটা দিয়ে দিয়েছি, যেরকম আসলে মিটের আসলে বা মাংসের বাগারটা দেওয়া হয়। দেওয়ার পর এখানে কলিজাটা শুধুমাত্র আগে থেকে সিদ্ধ করে এই যে কেটে পিস পিস করে এখন আমি বাগারে দিয়ে দিব। তো কলিজাটা আগে থেকে সিদ্ধ করে দিলে কি হয়, দেখা যায় কালো যে রক্ত যেগুলো আসলে, যেহেতু কলিজাগুলো একদম ফ্রেশ না, কিন্তু তা যদিও একটু ফ্রেশ, তারপর দু একদিন দেখা যায় ওরা রেখে অনেক সময় সেল করে, তো তার জন্য একটু আগে থেকে দেখা যায় সিদ্ধ দিয়ে দিলে আরও ভালো হয়, রান্না করলে কোনো ধরনের বাজে স্মেল করে না। তো রান্না করতে করতে দিকে আমার ইহা পরে একটা পার্সেল চলে এসেছে, Amazon থেকে অর্ডার করেছি, কিন্তু পার্সেলটা দেখে তো আমি নিজেই কনফিউজ যে তার ভেতরে কী এসেছে। প্রায় সময় দেখা যায় Amazon থেকে অর্ডার করি, তো Amazon prime use করার কারণে দেখা যায় অর্ডার করার সঙ্গে সঙ্গেই চলে আসে। কিন্তু আমি আসলে খুবই অবাক যে এত বড় পার্সেল আসলে আমি কি অর্ডার করলাম, কারণ আমার মানে আমি নিজেই চিন্তায় পড়ে গিয়েছি যে বক্সটা এত বড় কেন। তো যদিও আমি যেটা অর্ডার করেছিলাম সেটা আমার মাথায় আছে, কিন্তু এত বড় বক্স দেখে তো আমি অবাক। তো খোলার পর দেখলাম যে আমার দুইটা coffee table, side coffee table আসলে অর্ডার ছিল, সেগুলো এসেছে। তো নর্মালি দেখা যায় এগুলো আসলে আনার পর রেডি করতে হয়, ছোটো ছোটো বক্স ওরা দিয়ে দেয়। আজকে আমি দেখলাম যে ওরা একদম আসলে সেটিং করে দিয়েছে, আর এটা চাইলে কিন্তু আপনি আবার মানে পাট পাট করে নিতে পারবেন না, একদম ওরা ফিক্সড করে দিয়েছে। তো এটা দেখে আবার আমার একটু খারাপ লাগলো যে চাইলেও আসলে কোনো সময় এটা আমি ভেঙে রাখতে পারবো না। তো আসলে এটা আসলে ডিজাইনটা এমনই এসেছে যে পাট পাট করে সেট করা যাবে না। আর এই বক্সের ভিতরে আসলে দুইটা গ্লাস উপরের জন্য দিয়ে দিয়েছে, তো আলাদা করে দিয়েছে।
তো আমি কিছুদিন আগে যেটা আনিয়েছিলাম একটা সিলভার কালারের মধ্যে আসলে একটার সেট ছিল, তো সেটা আমি রিটার্ন করে দিয়েছি। এটা আনানোর পর আসলে দেখলাম যে এখানে দুইটার সেট আসলে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ওরা সেল করছে। তো আমার দুইটারই প্রয়োজন ছিল, তো ভাবলাম একটা রেখে আসলে পরে আসলে রিটার্নও করতে পারবো না যখন আসলে ডেটটা চলে যাবে, তার ভেতরে রিটার্ন করে দেই, দিয়ে এই দুইটার সেট আনিয়ে নেই। এই দুইটা টেবিল আসলে আমার খুবই কাজে আসবে। আপাতত আসলে এই কর্নারে আমি রেখে দিচ্ছি একটা, আর একটা আমার সিটিংয়ে রেখে দিচ্ছি। তো দেখা যাক আসলে যখন প্রয়োজন আসলে দেখা যায় অনেক সময় ছোটোখাটো কোনো অনুষ্ঠান করতে হলে দেখা যায় ছোটো টেবিল যেগুলো আসলে সেগুলো সেট করতে হয়। তো আমার মনে হলো এই দুইটা হলে কাজ চলে যাবে, মানে আর টেবিল অন করার প্রয়োজন নেই সব সময়। তো আপাতত তো আমি প্যাসেজের এই কর্নারে রেখে দিচ্ছি। এখানে আমার একটা কনসোল টেবিল ছিল, এটার সঙ্গে ম্যাচ হয়ে গিয়েছিল। আগেরটা যেহেতু সিলভার কালার ছিল, প্যাসেজে রাখলে দেখা যেত ম্যাচ হতো না। আপাতত আসলে কোনো রকমে আমি প্যাসেজের এই কর্নারটাতে রেখে দিচ্ছি, আর পরে হয়তো আস্তে আস্তে কোনো শোপিস এটার উপরে রাখবো। সংসার করতে হলে আসলে সংসারের প্রতিনিয়ত এত জিনিসের প্রয়োজন হয়, একটা কিনলে মনে হয় আরেকটা কেনার প্রয়োজন যোগায়। তো আসলে সংসার না করলে হয়তো সেটা বুঝতে পারতাম না, মনে হয় এই কিনেই এই শেষ হলো, আর কোনো কিছু কিনবো না। তারপরে দেখা যায় আরেকটা জিনিস কেনার এত প্রয়োজন বেড়ে যায়, না কিনলেই না হয়। তো আমি কিন্তু একটা স্পাইস জার বক্স অর্ডার করেছিলাম, এটা খুবই সুন্দর ছিল, মানে আমার খুবই পছন্দ হয়েছে। কিন্তু এই সাইজটা আমার জন্য না। আমি যখনই কোনো কিছু কিনতে চাই তখনই কিন্তু বড়ো সাইজগুলো খুবই প্রেফার করি, কারণ আমার ফ্যামিলি তো এতটাও ছোটো না যে এত ছোটো ছোটো জিনিস আসলে কিছুদিন পর আবারও চেঞ্জ করতে হবে। তো আমার কাছে মনে হয়েছে এগুলো বেশি ছোটো হয়ে গিয়েছে, আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। প্রাইসটা সেভেন্টিন পাউন্ডের মতো ছিল এই স্পাইস জারের। তো এই প্রাইসে আমার কাছে মনে হয়েছিল এটা সিঙ্গল ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট। কিন্তু আনার পর আমি যদিও মনে হয়েছিল একটু ছোটো হবে, কিন্তু এত ছোটো হবে আমি চিন্তা করিনি। তো যাই হোক, এটা হয়তো রিটার্ন দিয়ে দিব, দিয়ে একটু বড় সাইজেরটা আবারও আনাবো। এই স্পাইস জারগুলো আসলে খুবই ইউজফুল, দেখা যায় একটার ভিতরে সব ধরনের মশলাই রাখা যায়, আর জায়গাটাও আসলে খুবই অল্প নেই। তো এখানে বিকেলের দিকে একটা পিৎজা উনি নিয়ে এসেছিলেন, বাসায় আসার ছিল। আর যেটা সবসময় হয় এজ ইউজুয়াল, দেখা যায় ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা প্রায় পিৎজাটাই বেশি প্রেফার করে, তো বাচ্চাদের পছন্দ অনুযায়ী পিৎজা নিয়ে এসেছিলেন। আজকে বাসায় এসেছেন, মানে ওনার কাজের আসলে উনি যে কাজটা করেন সেখানে একটা এক্সাম দেওয়া হয়েছে, তো সেটা নিয়ে একটু প্র্যাকটিস করবেন বাসায়। আর আসার সময় আসলে পিৎজা শপ দিকে কাছেই আসছিলেন, তো উনি বললেন যে কিছু নিয়ে আসবো কিনা না, তো ইশাদ শুনে তো পিৎজা খাবে বলেছিল, তো উনি পিৎজা নিয়ে এসেছিলেন। খাওয়ার পরেই যে মেয়ে ওনাকে হেল্প করছিল।
First on no, press no, and then
Complete.
First do the, do the first one first.
What we Statement. Yes.
Look, so on a brown, like on a grey, over press the tie and go down the tie. So do that. And down. Yeah, look, then press next question.
Mm.
Because sometimes all part covered his eye. Okay.
P S P G S.
তো এদিকে একটু আমি নারিকেল কুড়িয়ে নিচ্ছি, ফ্রেশ নারিকেলকে কুচি কুচি করে কেটে নারিকেল পিঠা তৈরি করবো ঈদের জন্য। তবে আমি যেভাবে আসলে নারিকেলটা কুড়াই, আসলে ফ্রেশ নারিকেল দেখা যায় আনলে এরকম প্রথমে কিন্তু আমি হিটে একটু সময় হিট দিয়ে নারকেল গুঁড়া ছাড়িয়ে পরিষ্কার করে তারপর কিন্তু ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে কিন্তু নারিকেল কুড়ানো হয়ে যায়। ফ্রেশ নারিকেলের পিঠা আর আসলে প্যাকেটের যে ফ্রোজেন আসলে যে নারিকেলগুলো পাওয়া যায় সেটার মধ্যে অনেক ডিফারেন্ট আছে কিন্তু। যদিও ফ্রেশ নারিকেল কুড়ানো আসলে একটু কষ্ট, তারপরও আসলে এরকম যাদের করে আসলে একটু ভালো মানের ব্লেন্ডার আছে তারা কিন্তু চাইলেই কিন্তু ব্লেন্ডারে করে নিতে পারেন। আমার কিন্তু এই আইডিয়াটা আগে ছিল না, হঠাৎ করে একদিন মনে হলো একটু ব্লেন্ডারে দিয়ে দেখি তো ব্লেন্ড হয় কিনা না, তারপর দেখলাম বেশ কাজে আসে, একদম কিন্তু মিহি করে পাঁচ মিনিটের ভিতরেই দিয়ে দিবে, পাঁচ মিনিটই লাগবে না, দুই মিনিটের ভিতরেই হয়ে যাবে। তো আমি ওই দিন একটু নারিকেলের পিঠা তৈরি করেছিলাম, যেটা আমার পেজে অলরেডি আমি শেয়ার করেছি, আর সঙ্গে কিন্তু কয়েকটা সিঙ্গারা ওই দিন বানিয়ে নিয়েছিলাম। তো ঈদ যেহেতু আর মাত্র একদিনই বাকি, আর দিনের বেলা যেহেতু আমি রান্না করে নিয়েছি, আর সন্ধ্যা সন্ধ্যার কিছু সময় আগে আসলে বাচ্চারাও পিৎজা খেয়ে নিয়েছিল। তো আজকে ভাবলাম একটু ঝামেলার কাজগুলো সেরে নিই। এগুলো আসলে একটু ঝামেলাই মনে হয়, কারণ দেখা যায় অনেকটা সময় লাগে। আর আমি এখানে খুবই অল্প করে কয়েকটা নারকেল পিঠা বানাবো, কারণ নারকেল পিঠাটা আমার মেয়েরা বেশ পছন্দ করে না, নারকেল দিয়ে কোনো কিছু ওরা পছন্দ করে না, তারপরও আমি উনি পছন্দ করি, তার জন্য এখানে অল্প করে কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি। সেই সঙ্গে কিন্তু কয়েকটা সিঙ্গারা বানিয়ে নিব। সিঙ্গারা আবার কিন্তু ওরা খুবই পছন্দ করে, আমার কাছে মনে হয় প্রত্যেক বাচ্চারাই পছন্দ করে। সেদিকে কিন্তু বড়রাও আমরা বেশ পছন্দ করি সিঙ্গারা। আর হাতে তৈরি যদি একটু মিন্ট ধনিয়া পাতার সস হয় তাহলে তো আর কথাই নেই। আর আমি কিন্তু করে খুব সহজেই এই সিঙ্গারাগুলো বানিয়ে নিয়েছিলাম ফ্রোজেন পরোটা দিয়ে। একটু ভালো মানের ফ্রোজেন পরোটা দিয়ে করে তৈরি করে নিলে কিন্তু খুবই মজার মজার সিঙ্গারা হয়ে যায়। আর পুরটা কিন্তু আমি গড়েই ফ্রেশ তৈরি করে নিয়েছি, শুধুমাত্র ফ্রোজেন পরোটাগুলো ইউজ করেছি। পরোটাটা তৈরি করতে মনে হয় একটু ঝামেলাই মনে হয়, ভিতরের পুরটা আসলে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর এই যে খুব সহজে আমি সিঙ্গারা বানিয়ে নিয়েছি, কয়েকটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছি। ঈদের দিন বা ঈদের দিন বিকালে আসলে খুব মজা করে খাওয়া যাবে।